মাম্মাম, স্কাই মানে কি?
আ
আকাশ। কোরো মানে কি? কোরো মানে কি?
কা
কাক। ম্যাঙ্গো মানে কি? আম। ফিশ মানে কি? এই যে ফিশ মানে কি মাম্মা?
আম্মা।
মাম। আঙ্কেল মানে কি?
কা কা
কাকা।
কা কা।
ও, আর কুইন মানে কি? কুইন মানে কি?
না।
নানি। আর ফাদার্স মানে কি?
পা।
পাপু। ফাদার্স মানে পাপু। আর মাদার্স মানে কি?
মামা।
মাম্মা। আর কি বলবো? আর ক্যাট মানে কি? ক্যাট মানে বলো মাম্মাম, ক্যাট মানে কি? ম্যা ম্যা। তোমার হ্যান্ড কই? তোমার হ্যান্ড কই? ওইটা ওইটা। ফিঙ্গার কই? ফিঙ্গার ওইটা ওইটা। তুমি ঘুমিয়ে সব পারো। তোমার হেয়ারটা দেখাও, আর কিছু বলতে হবে না। হেয়ার, হেয়ার, চুল, চুল, হেয়ার, হেয়ার। আর ইয়ার কই? ইয়ার, মামামের ইয়ারটা দেখি। ইয়ার, কান। ও ঘুমিয়ে পড়েছে, আর কিছু বলবে না।